বর্তমান দিনে সোনার গহনার দাম দিন দিন যেভাবে বেড়েই চলেছে, তাতে সোনার গহনা কেনার সময় সেটা খাঁটি কিনা বা কত ভাগ খাঁটি, 22 ক্যারেট, 18 ক্যারেট ইত্যাদি ক্যারেট হিসাবে আমাদেরকে সোনা কিনতে হয়। তো আমরা যে সোনার গহনাটা কিনব সেটা কত ক্যারেটের সেটা আমাদেরকে কিভাবে চেক করতে হবে এবং সেই সাথে আমরা যে সোনার অলংকার বা যে গহনাটা কিনছি তাতে সরকারি কিছু সিলমোহর দেওয়া থাকে, সেটা আমাদেরকে কিভাবে চেক করতে হবে সব কিছু দেখে নেব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। সব প্রথমে আমরা দেখে নেব সোনার অলংকার বা সোনার গহনা কত ক্যারেট বা সোনার অলংকারটি কত ভাগ খাঁটি সোনা, সেটা আমাদেরকে জানার জন্য ক্যারেটের যে হিসাব সেটা আমরা প্রথমে দেখে নেব। তো দেখুন, 24 ক্যারেটের গোল্ড বা 24 ক্যারেটের সোনা সব থেকে বিশুদ্ধ সোনা, যার বিশুদ্ধতা 99.99% খাঁটি এবং এতে অন্য কোনো ধাতু মিশ্রিত থাকে না। এই উচ্চ বিশুদ্ধতার জন্য 24 ক্যারেটের গোল্ড নরম, নমনীয় এবং অত্যন্ত মূল্যবান করে তোলে। তাই এটি দিয়ে প্রাথমিকভাবে সোনার বার এবং মুদ্রার মতো বিনিয়োগের উদ্দেশ্যে এবং ইলেকট্রনিক্স, চিকিৎসা ডিভাইসের মতো উন্নত মানের অ্যাপ্লিকেশনগুলিতে এটা ব্যবহার করা হয়। এরপরে দেখুন 22 ক্যারেট গোল্ড, এটি 91.60% খাঁটি সোনা এবং বাকি 8.4% তামা, রূপা বা দস্তার মতো অন্যান্য ধাতু মিশিয়ে সোনার গহনার বিশুদ্ধতা এবং স্থায়িত্ব ভারসাম্য রাখার জন্য 91.60% খাঁটি সোনাকে 22 ক্যারেটের গোল্ড বলা হয়। 22 ক্যারেটের গোল্ড বর্তমান দিনে অত্যন্ত জনপ্রিয় এবং পছন্দের একটি সোনা এবং 22 ক্যারেটের সোনা 22K 916 নামে পরিচিত। তো এখন আমরা দেখে নেব 22K 916 যদি আমরা সোনার গহনা কিনি সেই ক্ষেত্রে সোনার অলংকার বা গহনা কেনার সময় আমাদেরকে কি কি দেখে নিতে হবে। তো দেখুন, আমি এইখানে দেখানোর চেষ্টা করেছি যে সোনার অলংকার কেনার সময় আমাদেরকে বর্তমান দিনে কি কি দেখে নিতে হবে। সব প্রথমে দেখুন বিআইএস হলমার্ক এর যে লোগো বা চিহ্ন আমাদেরকে দেখে নিতে হবে। তার পাশেই দেখুন লেখা রয়েছে 22K 916। আমরা যে সোনার অলংকার বা গহনাটি কিনলাম সেটা যদি 22 ক্যারেটের সোনা হয় তাহলে দেখুন 22K 916 এটা দেখুন লেখা থাকবে। এর ঠিক নিচেই দেখুন 6 সংখ্যার ইউনিক HUID নম্বরটি লেখা থাকে। এই 6 সংখ্যার ইউনিক HUID mark এর সাহায্যে আমাদের মোবাইলে BIS care app install করে নিয়ে এই HUID নম্বরটিকে আমরা ভেরিফাইও করে নিতে পারবো। এবং সেই সাথে সোনার অলংকার বা গহনার উপরে যে সোনার দোকান থেকে বা যে জুয়েলার্স থেকে আপনি সোনার অলংকার বা গহনাটা কিনেছেন তার শনাক্তকরণের জন্য তাদের একটি স্ট্যাম্প বা সিলমোহর থাকে।